হ্যালো স্টুডেন্ট, এক্সাম গ্র্যাভিটিতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা গতকালই জানতে পেরেছো যে তোমাদের RRB ALP দু হাজার চব্বিশের ফাইনাল রেজাল্ট আউট হয়ে গেছে। অলরেডি তোমরা অনেকে রেজাল্ট অলরেডি চেক করেছো, তোমরা সিলেক্ট হয়েছো না হয়েছো। প্রথমে বলি, তোমাদের যারা যারা ফাইনাল রেজাল্ট যারা সিলেকশন হয়েছো নেক্সট মেডিকেল এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন, কংগ্রেচুলেশন তাদের জন্য। কিন্তু যারা সিলেক্ট হতে পারোনি তাদের জন্য তারা তারা কি করবে আমি তাদের জন্য ডিটেলস এখানে ভিডিওতে বলবো। তো প্রথমে রিকোয়েস্ট করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, কোথাও স্কিপ করবে না, ঠিক আছে? কারণ তারা যে সিলেক্ট হতে পারোনি তাদের জন্য কিছু অপরচুনিটি রয়েছে, কিছু সুযোগ রয়েছে, সেগুলো নিয়ে আমি আলোচনা করব। আচ্ছা, অলরেডি তোমরা রেজাল্ট ব্যাপারে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাল থেকে অনেক ভিডিও দেখেছো বা রেজাল্ট অলরেডি চেক করেছো। তো আমি তোমাদের এমন কিছু তথ্য দিয়ে সাহায্য করবো যেগুলো তোমাদের সামনে গুরুত্বপূর্ণ। যেমন মেডিকেলের ব্যাপারে অনেক চিন্তিত থাকো তোমরা, মেডিকেল কী হবে, ডকুমেন্ট ভেরিফিকেশান কী হবে। লাগাতার কাল থেকে অনেক কিছু মেসেজ আসছে যে স্যার মেডিকেলের এখনও কোনো ডেট দেয়নি, বা মেডিকেল ডকুমেন্ট ভেরিফিকেশান কবে হতে পারে, কোনটা আগে হবে, মেডিকেল আগে হবে না ডিভি আগে হবে, ডকুমেন্ট ভেরিফিকেশানে কী কী নিয়ে যেতে হবে, বা মেডিকেলে আমাদের যদি কোথাও কিছু অপারেশন থাকে বা চোখে যদি অপারেশন থাকে কী হতে পারে। তো এই নিয়ে আমি ডিটেলসে আলোচনা করবো যেগুলো তোমাদের অ্যাকচুয়াল কাজে লাগবে, ঠিক আছে? আরেকটা ব্যাপার, কাল পর্যন্ত সমস্ত আরআরবিতে রেজাল্ট তোমাদের দেখা যাচ্ছিল না বা কাট অফ দেখা যাচ্ছিল না। তো আজকে পর্যন্ত সব জায়গাতে মোটামুটি সমস্ত আরআরবি জোনেই চলে এসেছে। তো আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, এই যে টেলিগ্রাম গ্রুপ আমাদের জয়েন হয়ে যাবে, আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো। এই টেলিগ্রাম চ্যানেলে আমাদের যত জোনের আরআরবি যত জোন আছে তার যে কাট অফ গেছে এবং ফাইনাল রেজাল্ট আছে, আমি সমস্ত পিডিএফ এবং ছবির সাথে সমস্ত কিছু আমি তোমাদের দিয়ে দেবো। তো একটা জায়গাতে আমাদের টেলিগ্রামে গিয়ে তোমরা সমস্ত কিছু চেক করতে পারবে, তোমাদের ফালতু সময় নষ্ট করার কোনো দরকার নেই, বারবার বিভিন্ন জোনে গিয়ে রেজাল্ট চেক করার কোনো প্রয়োজন নেই। যার যেটা যেখানে ফিল আপ করেছো আমি পুরোটা দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, তোমরা সেখান থেকে চেক করে নেবে, ঠিক আছে? চলো এবার কথা হচ্ছে যে স্যার মেডিকেল ডকুমেন্ট ভেরিফিকেশনে কী তথ্য আছে। আচ্ছা, আরেকটা কথা, রেলওয়ের দেখো অনেকে অনেকে হতাশ হয়ে গেছে, ঠিক আছে? আমিও এক প্রকার হতাশ হয়ে গেছি এবং এমন এমন কিছু স্টুডেন্ট ছিল তাদের জন্য খুব খারাপ লাগছে। যেমন আমি বলছি মেডিকেল ডকুমেন্ট নিয়ে অবশ্যই বলছি, তার আগে একটা ব্যাপার হচ্ছে যে দেখো, যখন সিবিএটি জন্য ডাকা হয়েছিল না, সিবিএটির জন্য এক একটা জোনে সাপোজ বলছি কোথাও ধরো বাষট্টি, কেউ কাট অফ গেছে বাষট্টি, তোমাদের আমি কাট অফ দেবো, তোমরা দেখতে পাবে, ডাকা হয়েছে সিবিএটির জন্য, সিবিএটির জন্য, কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের সেম জোনে সেটা ধরো সেভেন্টি সেভেন হয়ে গেছে, সেভেন্টি সেভেন হয়ে গেছে ডকুমেন্ট ভেরিফিকেশনের যখন ডাকছে, মানে কতটা পার্থক্য ঘটেছে মানে বুঝতে পারছো? কোনো জায়গাতে ধরো সাপোজ বলছি সিক্সটি ফাইভ গেছে সিবিএটির জন্য, সিবিএটির জন্য সিলেক্ট হয়েছে, যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে সেখানে ধরো সেভেন্টি নাইন হয়ে গেছে কি এইটটি ওয়ান হয়ে গেছে, ঠিক আছে? তো কিছু কিছু স্টুডেন্ট এখানে কাট অফে কোনো সমস্যা হয়নি তাদের। আর তোমরা জানো যে সিবিএটি নিয়েই তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনে ডাকা হবে, এমনটা নয় যে শুধুমাত্র সিবিএটিতে তোমরা কোয়ালিফাই করার আগে কাট অফে কোয়ালিফাই করলেই তোমরা কোয়ালিফাই গেলে, তা কিন্তু নয় এবারে, ঠিক আছে? তো এই জায়গাটা আমার খুব খারাপ লেগেছে, কারণ অনেক অনেক স্টুডেন্ট এখানে কাট অফ পের করে দিলেও তারা এখানে করতে পারেনি আর কি, ঠিক আছে? আমি বলবো তাদের জন্য কি করার করণীয় আছে না আছে। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে যে স্যার ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল কবে হতে পারে। দেখো, আমার যেটা ব্যক্তিগত মত মত আছে আমি সেই অনুযায়ী তোমাদের কথা বলছি। অনেকে অনেক কিছু বলবে, বা যতক্ষণ অফিসিয়াল নোটিশ আসছে ততক্ষণ পর্যন্ত কারোর কথাটাই আমাদের গ্রহণযোগ্য নয়, অফিসিয়াল নোটিশের উপর dependent. First October first October তোমাদের রেজাল্ট বেরিয়েছে, ফার্স্ট অক্টোবর। তোমরা মেনে চলো মোটামুটি মোটামুটি চোদ্দো থেকে পনেরো দিন, চোদ্দো থেকে পনেরো দিন ছাড়ো, তোমরা পনেরো থেকে কুড়ি দিন নিয়ে চলো, পনেরো থেকে কুড়ি দিন এর মধ্যে তোমাদের কি হয়ে যাবে না ডকুমেন্ট ভেরিফিকেশান এবং মেডিকেল, ডকুমেন্ট ভেরিফিকেশান এবং মেডিকেল, ঠিক আছে। তাহলে মোটামুটি মানতে পারো পনেরোই অক্টোবর থেকে কুড়ি অক্টোবরের মধ্যে তোমাদের এই ডকুমেন্ট ভেরিফিকেশান এবং মেডিকেলের জন্য তোমরা কিন্তু নোটিশ পাবে, ঠিক আছে, ওকে, ই কল লেটার পাবে। আচ্ছা, এবার ব্যাপার হচ্ছে যে স্যার ডকুমেন্ট ভেরিফিকেশান আগে হবে নাকি মেডিকেল আগে হবে, কোনটা আগে হবে, আগে কোনটা হয়? দেখো এখানে জেনে রাখো, ডকুমেন্ট ভেরিফিকেশান আগে হয়, এটা আগে হবে ফার্স্ট, এটা, দেন মেডিকেল হবে, মেডিকেল হবে সেকেন্ডে, ঠিক আছে। এবার এটা তোমরা ভাববে না কখনোই যে তোমাদের যেখানে তোমরা যে জোনে ফিল আপ করেছো, কেউ ধরো কলকাতায় ফিল আপ করেছো, এমনটা নয় যে তোমাদের মেডিকেল কলকাতাতে পড়বে, এরকম কোনো গ্যারেন্টি নেই কিন্তু, ঠিক আছে। তো মন থেকে এটা দূর করে দাও। তোমরা মোটামুটি মোটামুটি তিন থেকে চার দিনের পুরো প্রিপারেশন নিয়ে যাবে। যেখানে যাবে এমনটা ভেবো না যে প্রথম দিন ডিবি হলো, তারপর দিন মেডিকেল হলো, তারপর দিন বাড়ি চলে এলাম, না, মোটামুটি তিন থেকে চার দিনের মতো প্রিপারেশন নিয়ে যাবে। এবং সেটা কিন্তু আরআরবি বারবার বলে, আগের বারে অনেকে গিয়ে ফেসে গেছে। আরআরবি তোমাদের আর একটা জিনিস, তোমাদের যে অফিসিয়াল নোটিশ এসেছিলো না, অফিসিয়াল যে নোটিশ, সেখানে সমস্ত কিছু এ টু জেড লেখা আছে, পুরো এক একটা তথ্য পড়বে, এক একটা তথ্য পড়ার পরে তবেই তোমরা সিদ্ধান্ত নেবে, তবেই তোমরা সেই অনুযায়ী কিন্তু কাজ করবে, সেটা ডকুমেন্ট ভেরিফিকেশান হোক বা মেডিকেল হোক, ঠিক আছে। তো মোটামুটি তিন থেকে চার দিন, এমনটা নয় যে যেদিনে মেডিকেল হচ্ছে ডিভি হচ্ছে, সাধারণত যেদিন ডিভি হয় তার পরের দিনে মেডিকেল থাকে, ঠিক আছে। তো আরআরবি বলে তিন থেকে চার দিনের মধ্যে তোমরা প্রিপারেশন নিয়ে যাবে, বোঝা গেল। এবার আরেকটা চিন্তা যে স্যার অ্যাকচুয়ালি মেডিকেলে হয় কী কী, মেডিকেলে হয় কী কী? দেখো মেডিকেলে তো অনেক কিছু হয়, মেডিকেলে ইসিজি হয়, মেডিকেলে ইউরিন টেস্ট হয়, মেডিকেলে ব্লাড টেস্ট হয়, মেডিকেলে I test হয়, মেডিকেলে এয়ার টেস্ট হয়, এই সমস্ত কিছু টেস্ট হয়, ঠিক আছে। কিন্তু এখানে যদি বলো যে স্যার আমাদের মানে বেস্ট সব থেকে কোনটা রাখতে হবে, মনে রাখবে যে I test তোমাদের সব থেকে গুরুত্বপূর্ণ যে সেটা হচ্ছে I test. একটাই কথা বলবো, তোমাদের যদি চোখ ঠিক থাকে তোমাদের কোনো কিছু নিয়ে ভয় পাওয়ার দরকার নেই। এখানে অনেক কিছু অনেকে ভয় পাচ্ছ, অনেক মেসেজ করছো যে স্যার আমাদের যদি কোনো বুকে প্রবলেম থাকে, স্যার আমাদের যদি কোথাও অপারেশন থাকে, স্যার আমাদের যদি এটা থাকে ওটা থাকে সেটা থাকে, আঙুল ছোটো থাকে বড় থাকে, আমি তোমাদের বলছি কোথাও কোনো রকম কোনো সমস্যা নেই যদি তোমাদের চোখ ঠিক থাকে। তোমাদের I test হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, I test হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আই টেস্টে দুটো টেস্ট মেন ইম্পর্টেন্ট, একটা হচ্ছে তোমাদের দূর থেকে ডিস্টেন্সে একটা চেক করে, দূর থেকে পড়তে দেয় এ বি সি ডি, যেভাবে তোমরা কোনো ডাক্তারের চোখে ডাক্তারের কাছে চেক আপ করাতে গিয়ে দেখো দূর থেকে পড়তে দেয়, লাস্টের লাইন পড়তে দেয়, একদম ছোটো ছোটো লেখা পড়তে দেয়, ঠিক আছে। একটা চোখ দেবে তোমাদের দেখা করাবে, আর একটা চোখ দেবে তোমাদের দেখা করাবে। সেখানে তুমি যদি ডিস্টেন্সে পাস করে যাও, একটা হয় ডিস্টেন্স, আর একটা হয় নিয়ার ভিশন চেক, একটা হয় নিয়ার ভিশন, সামনে তোমাদের পেপার দিয়ে দেবে বা কিছু দিয়ে দেবে, তোমাদের পড়তে বলবে, সেটা এক চোখ বাঁ চোখ দেবে ডান চোখ দিয়ে পড়তে বলবে, ডান চোখ দেবে বাঁ চোখ দিয়ে পড়তে বলবে, পুরো পুরো দুটো চোখ কিন্তু তোমাদের ওকে হওয়া চাই। যদি I test ওকে থাকে তোমরা আর কোনো কিছু টেস্ট নিয়ে ভয় পাবে না, ঠিক আছে। যদি তোমাদের সাপোজ কোনো কিছুতে কোনো সমস্যা হয়, আমি দেখেছি আমার আগের বারে স্টুডেন্টের ক্ষেত্রে দেখেছি, যদি কোথাও কোনো রকম সমস্যা হয় তোমাদের এক থেকে দেড় মাস আবার সময় দেবে, এক থেকে দেড় মাস আবার সময় দেবে, তোমরা এর মধ্যে কিন্তু সেই জিনিসটাকে ঠিক করে নিতে পারো। সাপোজ ধরো তোমাদের ইসিজি চেক করতে গেল বা কোনো প্রবলেম ধরা দিল, তোমাদের কিন্তু এমনটা নয় যে তোমাদের সিলেক্ট করবে না, তোমাদের বাদ দিয়ে দেবে, এরকমটা নয়। তোমাদের এক থেকে দেড় মাস তোমাদের কিন্তু সময় দেবে সেই জিনিসটাকে ঠিক করার জন্য, এবং তোমরা ঠিকও করে নাও, সেটাতে কোয়ালিফাই হয়েও যায় স্টুডেন্টরা। ইউরিন টেস্ট হয়, ইউরিন টেস্টের মাধ্যমে অনেক কিছু ধরা ফলে। এবার অনেকের মেসেজ করছিল যেমন স্যার পাইলসের প্রবলেম কিছু প্রবলেম হয় কিনা। দেখো পাইলসের আশা করি তো ওরা চেকও পর্যন্ত করবে না, ঠিক আছে। পাইলসের প্রবলেম নাথিং প্রবলেম, কোনো সমস্যা নেই, এতে তোমাদের কোনো রকম কোথাও কোনো প্রবলেম হবে না, এবং প্রবলেম হলেও তার জন্য তোমাদের নির্দিষ্ট সময় দেবে। অনেকে বলে হাইড্রোসিল প্রবলেম, দেখো পাইলস চেক হোক না হোক কিন্তু হাইড্রোসিল চেক হয়। হাইড্রোসিলের প্রতি কোনো প্রবলেম থাকে এমনটা নয় তোমাদের সঙ্গে সঙ্গে সেটা বাদ দিয়ে দিল, তা কিন্তু নয়। হাইড্রোসিলের জন্য যদি প্রবলেম থাকে তোমাদের নির্দিষ্ট সময় দেবে। আমি বারবার বলছি এখানে যা কিছু ইয়ার টেস্টের জন্য তোমাদের কানের টেস্ট হবে, মানে একটা সাউন্ড দেবে, তোমাদের সাউন্ডে বলবে যে বলো এটা ডান কানে সাউন্ড হলো না বাঁ কানে সাউন্ড হলো, যে কানে সাউন্ড হলো সেই রাইট হ্যান্ড, যদি রাইট দিকে হয় রাইট হ্যান্ড তোলো, বাঁ দিকে হলে লেফট হ্যান্ড তোলো, এইরকমই ইয়ার টেস্ট হবে, ঠিক আছে। তোমাদের যাই টেস্ট হোক তোমাদের কোথাও কোনো সমস্যা হবে না যদি কিনা আই থাকে। যদি I test তো ঠিকঠাক থাকে, I test তোমরা যাওয়ার আগেও নিজে একবার করে নিতে পারো, যদি ঠিক থাকে তোমরা কোনো টেস্ট নিয়ে ভয় পাবে না, কোনো কিছু নিয়ে ভয় পাবে না, বোঝা গেল? সে ব্লাড টেস্ট হোক, যা টেস্ট হোক, কুচবি টেস্ট হোক, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে যে স্যার ডকুমেন্ট ভেরিফিকেশনে কেসটা কী হবে। দেখো ডকুমেন্ট ভেরিফিকেশনে আমি তোমাদের প্রথমে একটা জিনিস সাবধান করে দিই, ফটোগ্রাফ। দেখো আমি তোমাদের বলে দিচ্ছি এখানে যেগুলো যেগুলো বলছি একটু মাথায় রাখবে। ফটোগ্রাফ না অনেকে একদম মানে একদম যে কটা লাগবে সে কটা নিয়ে যায়, যদি দু কপি লাগে তো দু কপি, আর প্রত্যেকটা সেট পরিষ্কার বলে দিয়েছে যেন দু কপি করে থাকে, দু কপি করে কি আমি বলে দিচ্ছি। ফটো কিন্তু তোমাদের মোটামুটি আমি সাজেস্ট করবো বারো থেকে চোদ্দো কপি ফটো একদম তোমরা নিয়ে যাবে। কোনো জায়গায় ফটো ওয়েস্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল লাগাতে গিয়ে, বা কোনো জায়গাতে দশবার দিতে হলো, কোনো জায়গায় পাঁচটা দিতে হলো, যেখানে যেভাবে দিতে হবে তোমরা কিন্তু এক্সট্রা ফটো নিয়ে যাবে। ফটো কিন্তু কঞ্জুসি করে দুটো চারটে পাঁচটা নিয়ে যাবে না, বারো থেকে চোদ্দো কপি মিনিমাম ফটোগ্রাফ নিয়ে যাবে তোমাদের, ঠিক আছে। ডিভি যা কিছু হবে প্রত্যেকটা জিনিস দু সেট করে লাগবে। আমি তো বলবো তোমরা তিন সেট রেখে দেবে, যদি কোথাও কোনো সমস্যা হয় সেক্ষেত্রে তোমাদের হেল্প পাবে, কমসে কম তিন সেট নিয়ে যাও, কোনো সমস্যা নেই। তোমরা এত বড় একটা পরীক্ষা কোয়ালিফাই করতে চলেছো, কোয়ালিফাই করে গেছো, সেখানে ডিভির জন্য যদি কোনো সেটের জন্য আটকে যায় এর থেকে বাজে আর কিছু হবে না। তো মিনিমাম আমি বলবো দু সেট তো আরআরবি বলেছে, আমি বলবো তিন সেট নিয়ে যাও, যদি কোথাও কোনো সমস্যা হয় দিতে পারবে, ঠিক আছে। আচ্ছা আর একটা জিনিস বলে রাখি, হাই স্কুলের যে সার্টিফিকেট আছে হাই স্কুলের আমি বলবো সব নিয়ে যাও, অ্যাডমিট নিয়ে যাও, রেজাল্ট নিয়ে যাও, যে সার্টিফিকেট আছে সার্টিফিকেট নিয়ে যাও, সমস্ত কিছু এ টু জেড তোমরা নিয়ে যাবে। হাই স্কুলের বলো বা ধরো কেউ আইটিআই করেছো হাই স্কুলের পরে, বা ধরো কেউ ডিপ্লোমা করেছো, বা ধরো কেউ বিটেক করেছো, তো ডিপ্লোমা আছে না, ডিপ্লোমা তো ধরো সিক্স ছটা সেমিস্টার আছে, তো ছটা সেমিস্টারের পুরো অ্যাডমিট কার্ড, রেজাল্ট আর মেন যে সার্টিফিকেট পেয়েছো ছটা সেমিস্টারের পরে সমস্ত কিছু নিয়ে যাবে, ঠিক আছে। অনেকের ধরো কাস্ট সার্টিফিকেট আছে, তো সেই কাস্ট সার্টিফিকেট সেই কাস্ট সার্টিফিকেট নিতে কিন্তু অবশ্যই ভুলবে না। চার নাম্বার যেটা স্টুডেন্টরা সব থেকে বেশি ভুলে যায়, হয়তো ভাবে যে পার্সে আছে দিদিকে খুলে নেই, সব থেকে হচ্ছে আধার কার্ড। আধার কার্ড ভাই, আধার কার্ড ভুলবে না, আইডেন্টি কার্ড, আধার কার্ড ভুল করেও ভুলবে না, ঠিক আছে। আমি বলবো আর একটা তোমরা সেফটি হিসেবে নিয়ে যেতে পারো, সেটা হচ্ছে তোমাদের বাড়ির যে বসতি, মানে তোমরা যে যে জায়গায় আছো সেই অ্যাড্রেস প্রুফ হিসাবে কিছু নিয়ে যাবে, সেটা রেশন কার্ড হতে পারে বা কিছু হতে পারে। স্যার আধার কার্ডও আছে, আধার কার্ড আছে, আমি বলবো আর একটা প্রুফ তোমরা নিয়ে যাবে যেখানে তোমরা আছো সেই অ্যাড্রেস প্রুফ হিসাবে রেশন কার্ড নিয়ে যেতে পারো বা কিছু নিয়ে যেতে পারো, ঠিক আছে। আচ্ছা, এবার এগুলো প্রত্যেকটা জেরক্স কপি, জেরক্স কপি এবং অরিজিনাল, শুধু জেরক্স কপি নিয়ে চলে যাও না, অরিজিনাল চেক হবে তখন কিন্তু ফেসে যাবে। জেরক্স কপি হান্ড্রেড পার্সেন্ট নিয়ে যাবে, জেরক্স কপি বললাম কমসে কম তিন সেট নিয়ে যাবে। আর প্রত্যেকটাতে তোমাদের সেলফ অ্যাটেস্টেড, সেলফ অ্যাটেস্টেড যেন থাকে, সেলফ অ্যাটেস্টেড মানে নিজেরাই সাইন করবে, আগে এটা ওটা সাইন করার ব্যাপার ছিল, এরকম কোনো ব্যাপার নয়, নিজেরা নিজেরা সাইন করে রাখবে, বোঝা গেল? আচ্ছা আচ্ছা আরেকটা ব্যাপার, তোমাদের অফিসিয়াল নোটিশে যেভাবে যা কিছু বলেছে ওখানে দেখবে ডিটেলসে লেখা আছে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য কি নিতে হবে না নিতে হবে, একদম মানে একদম আগাগোড়া সমস্ত কিছু প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে সেই অনুযায়ী ডকুমেন্ট ভেরিফিকেশনের আগেই তোমরা সেই জিনিসগুলো কিন্তু রেডি করে রাখবে। তো এগুলো স্টুডেন্টরা সাধারণত ভুল করে বা মেডিকেল নিয়ে নানা রকম স্টুডেন্টদের মাথার মধ্যে অনেকে অনেক কিছু ভয় থাকে বা সমস্যা থাকে যে এটা হয়ে যেতে পারে ওটা, তো ভয়ের কোনো ব্যাপার নেই। কোথাও কেউ যদি কোনো রকম কোনো ভয় দেখায় এটা হয় ওটা হয় সেটা হয়, কিচ্ছু ভয় পাবে না, কোনো কিছু ব্যাপার নেই। তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান মেডিকেল একদম রিল্যাক্সের সঙ্গে হবে, আর চোখের ব্যাপার যদি সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু কিছু করার নেই, ঠিক আছে। আচ্ছা, আরেকটা ব্যাপার, যারা সিলেক্টেড হয়েছো আমাদের এখান থেকে যারা সিলেকশন পেয়েছো তাদের এই যে নাম্বারটা আছে, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারটাতে তোমরা সিম্পল তোমাদের মানে ডিটেলস পাঠিও, তোমাদের নাম বা কোথা থেকে বলছো। তোমরা যদি চাও যে ফিজিক্যাল আমাদের কাছে আসতে, অবশ্যই যথাযোগ্য, মানে এটা নয় যে থর দিয়ে দেবো বা চার চাকা দিয়ে দেবো বা এরোপ্লেন দিয়ে দেবো বা বাড়ি গাড়ি দিয়ে দেবো, এরকম কোনো ব্যাপার নয়, বিভিন্ন সেন্টারে যেরকম বলে। অবশ্যই যথাযোগ্য সম্মান, যথাযোগ্য প্রাইস তোমাদের জন্য রাখা হবে। তোমরা এখানে আসবে ফিজিক্যালি, তোমার তোমাদের দেখে যদি আরও কয়েকজন ইন্সপায়ার হয় বা তোমরা কীভাবে স্টাডি করেছো, কীভাবে করেছো সব কিছু শেয়ার করো এবং তোমাদের মাধ্যমে যদি আরও দশটা ছেলে ইন্সপায়ার হয়, দশটা স্টুডেন্ট ইন্সপায়ার হয়, তো খুবই ভালো কথা। তো তোমাদের জন্য অবশ্যই যথাযোগ্য পুরস্কার থাকবে বা সম্মান থাকবে তোমাদের জন্য। তো তোমরা অবশ্যই আসবে। যদি না আসতে পারো বা যদি আসতেও পারো, প্রত্যেককেই বলবো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমাদের নাম, তোমাদের নাম, ফোন নাম্বার এবং তুমি কোথা থেকে বলছো, ঠিক আছে, এই ডিটেলসে তোমরা এই হোয়াটসঅ্যাপ করবে যারা সিলেক্টেড হয়েছো, ঠিক আছে। আর টেলিগ্রাম চ্যানেলে আমি ডিটেলসে দিয়ে দেবো সমস্ত কিছু, তোমরা এখান থেকে সমস্ত কিছু চেক করে নেবে। আর একটা কথা যে স্যার আমরা যদি আমরা কিছু কিছু স্টুডেন্ট সিলেক্টেড হয়নি, তারা অনেক ভেঙে পড়েছে, তারা অনেক দুর্বল হয়ে গেছে। দেখো একটা কথা বলি, আচ্ছা অপারেশনের ব্যাপারে আমি তোমাদের বললাম না, দেখো অপারেশন তোমাদের শরীরে যে কোনো জায়গায় থাক কোনো সমস্যা হবে না, যদি কিনা I operation থাকে, I operation চোখে যদি কোনো রকম কোনো অপারেশন থাকে সেক্ষেত্রে কিন্তু ভাই চান্স নেই, চান্স কম আছে, ঠিক আছে।
বাকি কোনো জায়গায় অপারেশন থাকুক সেটা কোনো ম্যাটার করবে না, সেটা ওখানে কথাবার্তা বলবে, ঠিক হয়ে যাবে, সেটা কোনো প্রবলেম হবে না। আচ্ছা, এবার হচ্ছে যে সমস্ত স্টুডেন্টরা সিলেক্ট হওনি তারা কি করবে? দেখো এএলপি দু হাজার পঁচিশের ফর্ম বেরিয়ে গেছে, সামনে এক্সাম আছে দু তিন মাসের মধ্যে, তো তোমরা তার জন্য প্রিপারেশন নাও। কেউ ধরো ওয়ান পয়েন্ট ফাইভের জন্য কেটে গেছো, কেউ দু নাম্বারের জন্য কেটে গেছো, কেউ তিন নাম্বারের জন্য কেটে গেছো। এখন কিন্তু হতাশ করার সময় নেই, হতাশ করলে চলবে না যে স্যার আমার এত নাম্বারের জন্য হলো না। তার মানে তোমরা প্রিপারেশনের চরম পর্যায়ে আছো, প্রিপারেশনের লেভেলে আছো। তো সামনে যে এক্সাম আছে চেষ্টা করো, পরপর অনেক এক্সাম আছে, যাদের এএলপি স্বপ্ন আছে, এএলপি এক্সাম আবারও আছে, আবারও সেম প্রসেস হবে, A L P C B T one, C B T two, document verification, medical. তো তারা এই সুযোগটা যেন নষ্ট না করে, কারণ আগের বারে যে সমস্ত স্টুডেন্টদের প্রবলেম ছিল, আমি আমার জানাশোনা অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু এবারে সিবিটি টু কিন্তু ক্র্যাক করেছে, ঠিক আছে। তো হতাশ করার কোনো কারণ নেই, ঠিক আছে, নো প্রবলেম। অবশ্যই দুঃখ হওয়ার কথা, আমাদের, আমরা মানুষ, আমাদের মনের মধ্যে দুঃখ তো হবে অবশ্যই যে আমরা এতদিন প্রিপারেশন নিলাম, সিলেক্টেড হলাম না। তো দেখো সামনে এক তো রাস্তা আছে, তুমি হতাশ করো বসে, কোনো অসুবিধা নেই। আর সেকেন্ড হচ্ছে সামনে যে অপশান আছে সেই অপশান কাজে লাগানো, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু এই অপশান কাজে লাগাও, কারণ দু তিন মাসের মধ্যে কি তিন চার মাসের মধ্যে তোমাদের নেক্সট এএলপি এক্সাম কিন্তু অবশ্যই আছে, বোঝা গেল। তো যদি কোথাও কোনো রকম কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই তোমরা কি করবে না, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের নিশ্চয়ই রিপ্লাই দেবো। আর টেলিগ্রামে যুক্ত হতে ভুলবে না, সমস্ত কিছু তোমাদের যা নোটিশ আছে A to Z, cut off ফাট অফ, রেজাল্ট টেজাল্ট যা আছে আমি সমস্ত কিছু দিয়ে দেবো। আবারও বলছি, যদি কেউ সিলেক্টেড হয়ে থাকো আমাদের এখান থেকে, তোমরা সিম্পল কী করবে, এই নাম্বারে তোমাদের ডিটেলস লিখে অবশ্যই পাঠাবে, হোয়াটসঅ্যাপ করবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে, গুগল ফর্ম টর্ম দিচ্ছি না, এই নাম্বারে সিম্পল হোয়াটসঅ্যাপ করবে। ওকে, চলো নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, সবাই খুব ভালো থাকবে, বাই।